হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুকের ভিডিও এখন রকেটের গতিতে ভাইরাল হবে, কারণ ফেসবুক এখন কিন্তু নতুন একটি অপশান যুক্ত করেছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন promote your content, তারপর দেখতে পাচ্ছেন অন your story. Just আমরা এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে ঠিক এইরকমভাবে একটি ইন্টারভিউ শো করবে। এখন কথা হচ্ছে এই আপডেটটার মাধ্যমে আমরা কিভাবে আমাদের ভিডিওগুলোকে ভাইরাল করব। গাইস ওয়েল, প্রথমে আপনাকে চলে আসতে হবে সরাসরি আপনার যে আইডিটি রয়েছে সেই আইডিটি লগ ইন করে নেবেন। দেন এখান থেকে আমরা এখানে ক্লিক করব। অবশ্যই আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটিকে ওপেন করবেন। ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করার পরে আপনার কাজ হবে এখান থেকে যে সি ড্যাশবোর্ড রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। সেই ড্যাশবোর্ডে ক্লিক করলে আমাদের এই সর্বপ্রথম এখানে শো করবে, অর্থাৎ যদি এখানে শো না করে তাহলে আমরা এখান থেকে এই যে সি ওয়াল রয়েছে এখানে একটা ক্লিক করে দিব। এই সি ওয়ালে ক্লিক করলে আপনাদের সামনে একটু লুট নেবে, লুট নেওয়ার পরে দেখতে পারবেন সমস্ত আপডেটগুলো এখানে দেখতে পারবেন। এর থেকে একদম নিচের দিকে দেখতে পারতেছেন যে promote your content বলে একটি অপশান যুক্ত হয়েছে। তো এটা যদি আপনারা না পান তাহলে ফেসবুকটাকে আপডেট করে নেবেন, আপনাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে আপনার রিলগুলা বা আপনার ভিডিওগুলোকে ভাইরাল করার জন্য, আরও বেশি বেশি আপনার পোস্টগুলোকে বুস্ট করার জন্য, ফ্রিতে প্রমোট করার জন্য কিন্তু এইটা ফেসবুক টিম নতুন একটা আপডেট এনেছে আপনাদের জন্য। তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কি হবে, আপনাদের সামনে এইরকমভাবে একটি ইন্টারভিউ শো করবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের লেখা রয়েছে যে পাবলিশ এবং শিডিউল। তো এখন তো কথা হচ্ছে আমরা যে পাবলিশ করলাম আমাদের ভিডিও বা রিল হইতে পারে সেগুলো এখানে চলে আসবে। দেন এখান থেকে লেখা থাকবে শেয়ার টু স্টোরি, তারপর এখানে লেখা থাকবে দেখতে পাচ্ছেন শর্ট, তারপর লেখা থাকবে ফিল্টার্স। তো আমরা ফিল্টার্সে ক্লিক করলে কি হবে আমি আপনাদের দেখাচ্ছি। এখন ফিল্টার্সে ক্লিক করলে চলে আসবে video, live, reels, photo, text, link. অর্থাৎ এখান থেকে আমরা চাইলে কিন্তু আমাদের ভিডিওকে আমরা ভাইরাল করতে পারি। দেন আমরা চাইলে কিন্তু এখান থেকে আমাদের যে দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওগুলো রয়েছে সেই লাইভগুলো আমরা আমাদের ছাড়তে পারি বা আমাদের শেয়ার করতে পারি। ফটো, রিলস, টেক্সট সবগুলো কিন্তু আমরা ছাড়তে পারি। এখন কথা হচ্ছে মানে এইগুলো আসলে কি, এগুলো করলে কি হবে, মানে কি হতে পারে এগুলো করলে। যেমন ধরেন আমরা যখন ইউটিউবে একটা ভিডিও আপলোড করি, সেই ইউটিউবে ভিডিওটা আপলোড করার সময় দেখবেন যে কমিউনিটি ট্যাবের নামে একটা পোস্ট অপশন আসে, সেই পোস্টটা করে দিই, মানে সেই ভিডিও লিঙ্ক দিয়ে, অর্থাৎ সেই ভিডিওটা দিয়ে বা একটা থাম্বনেল দিয়ে আমরা একটা পোস্ট করে দিই। পরবর্তীকালে যে সাবস্ক্রাইবারগুলো আমাদের ভিডিওগুলো দেখে নাই তারা কিন্তু ওই থাম্বনেলটা দেখে কিন্তু তারা আমাদের ভিডিওটা দেখতে পারে। ঠিক সেমভাবে কিন্তু আপনি এখানেও প্রমোট বা বুস্ট করতে পারবেন একদম ফ্রিতে। আমি আপনাকে দেখাচ্ছি। এখানে আসার পরে আপনার সমস্ত ভিডিও বা রিলগুলো চলে আসবে। আপনার চান যদি শুধু রিলগুলো শো করবে তাহলে এখানে রিলগুলো শো করবে, আর যদি আপনি চান যে না আপনার ভিডিওগুলো শেয়ার করবেন তার ফিল্টার্সে ক্লিক করে ভিডিও সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার সমস্ত ভিডিও চলে আসবে, ঠিক আছে। দেন আপনি চাইলে লাইভ ভিডিও শেয়ার করতে পারেন, ওকে। আপনি চাইলে কিন্তু আপনার ফটোগুলোকে শেয়ার করতে পারেন, যেমন দেখতে পাচ্ছেন যে ফটো অপশন রয়েছে, শেয়ার করতে হয়, এখানে একটা ক্লিক করে দিবেন।
শেয়ারে ক্লিক করে দিলে সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে। তো আমরা সেটা একটা ক্যাপশন দিতে পারি। দেন এখান থেকে ক্যাপশন অ্যাড করার জন্য আমাদের এই যে এখানে একটা ক্লিক করতে হবে। দেন আমরা এখান থেকে কিছু লিখতে পারি। কি লিখবেন? যেমন ধরেন ভিডিওটা অসাধারণ। সো এইটা লিখে দেওয়ার পরে যদি আমি এখানে এইভাবে দিয়ে দিই, অর্থাৎ আপনারা সুন্দর করে লিখে দিতে পারেন যে যারা মিস করছেন তারা দেখে নেন, অথবা ভিডিওটা দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে, এইভাবে আপনারা লিখে দিতে পারেন। লিখে দেওয়া হয়ে গেলে এখান থেকে যে আমরা এই যে শেয়ার বাটন রয়েছে, শেয়ারে ক্লিক করলে কিন্তু আমাদের এটা চলে যাবে এবং যে দর্শক, যে বন্ধু আপনার ভিডিওটা দেখবে তার সামনে কিন্তু এখানে এই যে এখানে অপশন একটা শো করবে প্লাইয়ে, সে প্লাইয়ে ক্লিক করলে সরাসরি আপনার রিলটা ওপেন হয়ে যাবে। সো অনেকেই কিন্তু স্টোরি দেখে, আপনি যখন একটা স্টোরি আপলোড করেন সেই স্টোরির মধ্যে 40টা, 50টা, 100টা, 200টা ভিউ হয়। ঠিক সেমভাবে যখন আপনার এই ভিডিওটার উপর টাচ করবে তখন কিন্তু সরাসরি আপনার রিলটা ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনার রিল ভিডিওটা ওপেন হয়ে যাবে। আপনার ভিউগুলো কিন্তু আপনার রিলে ইনক্রিজ হবে, আপনার ভিউগুলো কিন্তু সেখানে ইনক্রিজ এবং আপনার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো শেয়ার করার মাধ্যমে কিন্তু আপনারা আনলিমিটেড ভিউ কিন্তু ইনক্রিজ করতে পারতেছেন। তো এইটাই ছিল মূলত ফেসবুকের একটি নতুন একটি আপডেট। কাদের সামনে এসেছে বা কারা এটা পেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে ফেসবুকের সব থেকে একটা গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের জন্য, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা যারা আপনারা ভিডিও প্রতিনিয়ত রিল ভিডিও বা ভিডিও আপলোড করেন বা ফেসবুক পেজে হতে পারে, ফেসবুক আইডিতে হতে পারে, তাদের জন্য কিন্তু একটা বিশেষ একটা আপডেট হতে পারে আপনাদের ভিডিওতে ভিউ জানার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ।